ক্যান্সার হসপিটালে যে কম খরচে রেডিয়েশন দেয় আর কি, সেটা পর্যন্ত সম্ভবই হয় না লাইনে দাঁড়িয়ে থেকে। সরকারিতে যায়, বেসরকারিতে তখন দেখে অনেক খরচ হয়ে যায়। ফলে এই কারো কেউ টাকা রাখে না চিকিৎসা স্বাস্থ্যের জন্য, চিকিৎসা সেবার জন্য আলাদা কোনো টাকা থাকে না। তাহলে এই টাকাটা আসবে কোথা থেকে? তখন আলটিমেটলি তার সম্পদ বিক্রি করতে অথবা লোনে। এবং প্রায় অনেক সময় রুগী আসে 3 বছর বা 4 বছর পরে কোনো কারণে আবার সার্জারি লাগলে তখন বলে কি, আমার তো আগের লোনই শোধ হয়নি। এটা আমাদেরকে খুব পেইন দেয়, ডাক্তার ভালো থাকে না এসব শুনলে পারে। এসব থেকেই আমরা চাইছি যে ওরকম হসপিটাল যেটা সব হাইস্ট লেভেলের এটা দিবে। আর আরেকটা যে জিনিসটা হলো যে প্রতিষ্ঠান তো বিল্ডিং করা তো দেখবেন যে অনেক বিল্ডিং তৈরি করে ফেলছে। দেখবেন যে আমাদের গোপালগঞ্জ মেডিকেল কলেজে আছে যেটা, সেটাও যে বিল্ডিং আছে, কোনো ডাক্তার নাই, ইউনিট চালাতে পারছে না। সে ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের জায়গাতে, স্কিল ম্যান পাওয়ার তৈরি করার জায়গাতে, যেমন নিউরোসার্জন হয়ে গেল অনেকে, অনেক জায়গাতে ডেফিসিট আছে, এই ক্রাইটেরিয়াকে ফুলফিল করবে কারা করবে আর কি, কাউকে দায়িত্ব নিতে হবে এটা। যে ছেলেটা আমার বগুড়াতে চলে গেল, সে ঢাকা শহরে আর ফিরে আসতে পারবে না, জীবনেও না, বিলিভ মি। তার জীবদ্দশায় রিটায়ারমেন্ট পর্যন্ত সে কোনোদিন ঢাকা শহরে ঢুকতে পারবে না, কোনোভাবেই ঢুকতে পারবে না। তাহলে ও যে চেঞ্জটা হচ্ছে এইভাবে, মানে সারা দেশ পৃথিবীতে যে চেঞ্জটা, সেটার সাথে সে আলোকিত না, তাকে আমি ইন্টিগ্রেট করতে পারছি না আর কি। কে নিয়ে আসবে? গভর্নমেন্ট থেকে আবার নিয়ে আসবে 6 মাসে? এটা নিয়ে আসবে না, কেউ ঢুকতেই দেবে না কোথাও। বলে তাদের জায়গাটা কোথায়? তাদেরকে ট্রেন আপ করা, তাদেরকে এই জিনিসগুলো কন্টিনিউ করার কোথায় পাবে আর কি সেই সুযোগটা? সেই সুযোগটা আপনার আমাদেরকে এই সব ফাউন্ডেশন যদি আমাদের স্কিল ল্যাব থাকে, তাহলে কন্টিনিউয়াস আমাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা থাকবে, আমরা এটা আপগ্রেড করতে পারবো।
2023 সালের একটি ওয়ার্ল্ডের একটা রিপোর্ট পাবলিশ হয়, ওয়ার্ল্ড গিভিং ইন্ডেক্স। এটাতে আপনি দেখবেন জাপানের অবস্থান হলো 135, বাংলাদেশের অবস্থান হলো 105। কিন্তু বাংলাদেশের তুলনায় জাপানের আপনার পার ক্যাপিটা ইনকাম অনেক অনেক বেশি। তাহলে আমাদের অবস্থান জাপানের চেয়ে বেশি হলো কি করে? তার মানে হলো আমাদের মানুষ, এই অঞ্চলের মানুষ, সে ব্রিটিশ আমল না, প্রাগৈতিহাসিক কাল থেকেই সমাজের মানুষের কল্যাণ, মানুষের জন্য কিছু করে যে আনন্দ অনুভব করা, এই যে যেটা আবার আপনারা অনেকেই এই কথাগুলো বলছেন, আপনি বলছেন যে আমাদের হাতে সময় কম, আপনি বলছেন যে ঠিক আছে আমরা আসলে আমাদের টাকা পয়সা কত লাগে, এই কথাগুলোই কিন্তু ইউনূস স্যার বলে যে আমরা আসলে কারা এই সোসাইটিতে এগুলো কন্ট্রিবিউট করবে, ওরাই করবে যারা এগুলো করে আনন্দ পায়।
যারা নিজের সুখ অনুভব করে তারাই কেবল এই ধরনের কাজে আপনার নিজেদেরকে আত্মনিয়োগ করবে। আর এই গভর্নেন্সের যুগে এগুলোর প্রয়োজন অস্বীকার করার কোনো সুযোগ নেই। একটা সময় বলতো from cradle to the grave, কবর থেকে দোলনা পর্যন্ত সবকিছু করবে স্টেট। কিন্তু এখন গভর্নমেন্টের কনসেপ্ট থেকে চেঞ্জ হয়ে কি হয়েছে, নোশনটাকে আমরা বলি গভর্নেন্স।
সত্যিকারই যে ডক্টরস, এটা ডক্টরসদের একটা ফোরাম, ডক্টরসরা কাজ করবে, বাকি সবাই অর্গানাইজ করবে। আমরা আজকে ডক্টররা আপনারা হাজির হয়েছেন এবং সেজন্য আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের সহযোগিতা আগামীতে আপনাদের পরামর্শ, দিক নির্দেশনা এবং কর্মস্পৃহার সাথে আমাদের কাজকে যে এগিয়ে নিয়ে যাওয়া যাবে সেটা মানুষের জন্য সহায়তা হবে।
আমি যদি বলি ধর আমার সবার ক্যারিয়ার একটা স্টেজ থাকে, এখন আমার কাছে মনে হচ্ছে আসলে নিজের অর্জনটা এটাই হওয়া উচিত, মানুষের জন্য কিছু করতে পারা, মানুষের সাথে থাকতে পারা। আর আমরা যেহেতু ডাক্তার, নিউরোসার্জন, আমরা আল্লাহ প্রদত্ত কিছু ক্যাপাবিলিটি গুণাবলী আল্লাহ আমাদের দিয়েছেন, যার মধ্যে আমরা মানুষের সাথে থাকতেই পারবো। তো এরকম একটা অর্গানাইজেশন যদি হয় যেটা মানুষের ভাষা বুঝবে, মানুষের কথা বলবে, মানুষের সাথে থাকবে এবং বাংলাদেশে বা সারা বিশ্বে মুখ উঁচু করে দাঁড়াবে, সেরকম প্রতিষ্ঠান আসলে উত্তরোত্তর আগাবে, সেটাই আমরা আশা করি। আমি স্যারের সাথে একটু আগে কথা বলছিলাম যে ছোট পরিসরে হলে এখন তো আসলে ইন্টারনেটের যুগে একটা মোবাইল দিয়ে আসলে সারা দুনিয়া দেখা যায়। আমরা নিশ্চয়ই এই জায়গাটা আমরা সারা দুনিয়ার একটা ফোকাস হয়ে যেতে পারে, একটা রেশনাল একটা প্ল্যান করা যায় আমরা এই ছোট্ট জায়গাটা কিভাবে যুগোপযোগী করে ইউটিলাইজ করতে পারি।
সাথে রাজিউল হক স্যারের নেতৃত্বে আমাদের এখানে আজকে যদিও সবাই উপস্থিত নেই, অনেক বড় বড় মানুষ আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, সিভিল ইঞ্জিনিয়ার যারা এই বিল্ডিংটা একদম নিজেরা তদারকিতে করতে পারবেন। তারপর আমাদের সাথে ব্যবসায়ী আছে, আমাদের সাথে নানা রকম মানুষ, তরুণ দা, তরুণ যে উনি আমাদের যে সেক্রেটারি, উনি কয়েকটা হসপিটাল করার ওনার অভিজ্ঞতা আছে, সরকারি কাজকর্মের অভিজ্ঞতা আমাদের আছে, জেমি ভাইয়ের একটা জনসংযোগ আছে বিশাল। তো এই সব মিলে আমাদের অনেক শক্তি। আমরা এতদিনেই অনেক কিছু করতে পারতাম যদি কোভিড না হতো। কোভিডের কারণে আমরা তো এটা কোভিডের ইমিডিয়েট আগে শুরু করেছিলাম সাংগঠনিক এটা, তো তাহলে এতদিন তবু আমি মনে করি যে আমরা যেটুকু এখানে এখন একটা ঠিকানা পেয়েছি, এখানে আমরা কিছু সেবা দিতে পারবো, এগুলো নিয়ে অলরেডি একটা পরিকল্পনা করেছেন। তো আমরা নিশ্চয়ই একদিন আরো আমাদের স্বপ্ন পূরণ হবে। সবাইকে অশেষ ধন্যবাদ।
আমরা Brain Foundation, Bangladesh Research Academic Institute for Neuroscience Foundation, Brain সংক্ষেপে ব্রেন ফাউন্ডেশন, এর স্বপ্ন দ্রষ্টা প্রফেসর অধ্যাপক ডাক্তার রাজিউল হক সেই স্বপ্ন দেখেছেন যে একটা চ্যারিটি সামাজিক হসপিটাল করা যায়।